মানবতার মেলায় ঘটল অমানবিক ঘটনা, সবার মন ভেঙে গেল দেখে সেই ঘটনা। এবার লালন মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে ভক্ত ছুটে যায়। সিরাজগঞ্জ জেলার বেলকুচি থেকে পাগল শাহরিয়া যায় লালন মেলায় ছুটে। লালনের প্রতি প্রেম ছিল তার মনে, প্রকাশ করতে চাইল সে তার গানে। সকল বাধা পেরিয়ে মঞ্চে উঠে গেল, সবার কাছে একটা গানের অনুরোধ করিল। লালনের প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে বাধার সম্মুখীন হলো সে মঞ্চের উপরে। লালনের দর্শন তো মানুষকে ভালোবাসা, তাদের এমন আচরণ কেউ করেনি আশা। ধনী গরিব পাগল সাধু ধর্মজাত নেই বিভাজন, তবে কেন তার বেলায় ঘটল এমন? মানবতার শীর্ষে লালন দর্শন, আর তাদের যদি হয়ে থাকে এমন আচরণ, তাইলে খুবই কষ্ট লাগে, ভেঙে যায় মন। দামি শিল্পীদের গান তো প্রতিদিনই শুনি, আজকে না হয় হয়ে যাক একটু ব্যতিক্রমী। এত কষ্ট সহ্য করে তবুও না হয় স্টেজ ছাড়ে। জীবনে হয়তো এটা তার বড় ইচ্ছে ছিল, অপমান হওয়ার পরেও সে গান গাইল। গানের মাঝে তাকাতাকি মনে ছিল ভয়, না জানি কখন স্টেজ থেকে নেমে যেতে হয়। কাপা কণ্ঠে করুণ সুরে দর্শকের নজর কাড়ে। পাগলের গানে যে ভাব দেখে সবাই হইল অবাক। সুরটা ছিল ভিন্ন রকম, ভাবটা ছিল দারুণ, মুহূর্তেই পাগলের ভক্ত বেড়ে বহুগুণ। পাগলকে আজ না করে সম্মান, লালনের দর্শনকে তোমরা করলে অপমান। ষড়রিপু দমন নেই যাদের, লালন মঞ্চে ওঠার অধিকার নেই তাদের। বাহির দেখে নয়, ভিতর দেখেই করবেন বিচার আমাদের মালিক সাই। লালন শাহ বলেন সেই ভিতরের কথাই, তবে কেন আজই বৈষম্য দেখতে পাই? বর্তমানে লালন মেলায় অনুষ্ঠানের দায়িত্বে কোনো লালন ভক্ত নাই। সাংস্কৃতিক অনুষ্ঠানের এই আয়োজন সরকারিভাবে তা হয় উদযাপন। মূল দায়িত্বে ছিল সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, কুষ্টিয়া জেলা প্রশাসন, বিভিন্ন সংস্থা তাদের দায়িত্ব করেছেন পালন। তাদের কাজ ছিল নিরাপত্তা, সময়সূচি, শৃঙ্খলা বজায় রাখা, যে কোনো সমস্যা শক্ত হাতে দমন করা। শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে নিয়মের প্রয়োগ করে, যার কারণে লালন দর্শনের মানবিক দিকটা যায় হারিয়ে। পাগল শাহরিয়া সবার চোখ খুলে দিল, তার গান বড় একটা শিক্ষা রেখে গেল। লেবাস দেখে নয়, ভিতর দেখেই ফুটে ওঠে মানুষের আসল পরিচয়।